একটা সময় আসে যখন মানুষ চুপচাপ হয়ে যায়, চিৎকার করে কাঁদে না, শুধু ভেতরে ভেতরে ভাঙে। প্রতিদিন সকালে সে উঠে দাঁড়ায়, কাউকে প্রমাণ করার জন্য নয়, নিজেকে বাঁচিয়ে রাখার জন্য। হাসিটা যখন অভ্যাস হয়ে যায় আর কষ্টটা যখন নীরবে সঙ্গী হয়ে যায়, কেউ দেখে না রাতের ঘুমানোর আগে সে নিজের সাথে কত যুদ্ধ করে। সে দুর্বল নয়, অনেক কিছু সহ্য করছে, কারণ সে মানুষটা বারবার ভেঙেও আবার উঠে দাঁড়ায়। সে কখনো হারায় না। অনেকের স্বপ্ন সে কাউকে বলেনি, কারণ মানুষ বিশ্বাস করে না, কিন্তু বিশ্বাস না করলেও সে নিজেও থামে না। একদিন সে বুঝতে বুঝতে যায়, সবাই পাশে থাকে না, তবুও নিজেকে ছেড়ে দেওয়া যায় না। এই গল্প কারো একার নয়, এই গল্প সবার, তোমার, আমার আর সে মানুষটা যাকে দেখে মনে হয় সে খুব শক্ত, কিন্তু শক্ত মানুষরা কাঁদে, শুধু কাউকে দেখায় না। আর মনে রেখো, যদিও আজ তুমি লড়ে।